ফের ফাঁস হয়ে গেল আদানিদের কয়লা কেলেঙ্কারি। এবার এই কেলেঙ্কারি ফাঁস করে দিল লন্ডনের দৈনিক সংবাদপত্র the financial Times. আন্তর্জাতিক সংস্থা অর্গানাইজড ক্রাইম ও করাপশন রিপোর্টিং প্রজেক্ট বা OCCRP তদন্ত চালিয়ে কয়লা কেলেঙ্কারি নিয়ে বিস্তৃত তথ্য প্রকাশ করেছে। এই রিপোর্টে কি বলা হয়েছে আর এর ফলে কতটা গুণাগার দিতে হচ্ছে আপনাকে, তা নিয়ে এই এপিসোডে আলোচনা করব। এর পাশাপাশি আলোচনায় আনব ভারতে গরিব ও বড়লোকদের মধ্যে আর্থিক অসাম্য নিয়ে এক চমকে দেওয়া তথ্যে। এই অসাম্য এখন ব্রিটিশদের শাসনকালের চেয়েও খারাপ অবস্থায় পৌঁছেছে। না, কথাটা কোনো বিরোধী নেতা বলেননি, রীতিমতো সমীক্ষা করে এই তথ্য প্রকাশ করেছে বিশ্বখ্যাত ও শতাব্দী প্রাচীন টাইম ম্যাগাজিন। কি বলছে টাইম? কেনই বা তারা এরকম ভয়ঙ্কর তথ্য প্রকাশ করলো? এই এপিসোডে আমরা তা বিশ্লেষণ করব। আর এই দুটো ঘটনায় কিভাবে একটার সঙ্গে আর একটা যুক্ত তাও আলোচনা করব। ভিডিওটি পুরো দেখে ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করবেন। স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি Subrata Basu. প্রথমে আমরা আলোচনায় আসব আজকের আলোচনার প্রথম বিষয়টি, অর্থাৎ আদানিদের কয়লা কেলেঙ্কারির প্রসঙ্গে। OCCRPর যে রিপোর্টটি সম্প্রতি ফাইন্যান্সিয়াল টাইমসে প্রকাশিত হয়েছে, তাতে দেখানো হয়েছে আদানিদের সংস্থা জালিয়াতি করে খুব খারাপ মানের কয়লা ইন্দোনেশিয়া থেকে কিনে তা চড়া দামে বিক্রি করেছে আমাদের দেশের বিদ্যুৎ কেন্দ্রে। এতে যেমন বিদ্যুতের দাম বেড়েছে, তেমন বেড়েছে পরিবেশ দূষণও। মানে সরকারের পেটোয়া এই কারবারির মুনাফার লোভে সরকার চুপ করে থাকায় দুদিক থেকে সর্বনাশ হয়েছে সাধারণ মানুষের। এই কয়লা ব্যবহারের ফলে যে বিপুল বায়ু দূষণ হয়েছে, তাতে মারাত্মক ক্ষতি হয়েছে শিশু ও বৃদ্ধদের। উল্লেখ করা যেতে পারে, একটি সমীক্ষায় দেখা গেছে বায়ু দূষণের ফলে দেশে প্রায় 20 লক্ষ মানুষের মৃত্যু হয়। অথচ এই নিম্নমানের কয়লা প্রায় 3 গুণ দামে বিক্রি করে অতিরিক্ত প্রায় 3000 কোটি টাকা কামিয়েছে আদানিরা। অথচ সরকার সব জেনেও তাদের পাশেই দাঁড়িয়েছে। কিন্তু এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, সব ক্ষেত্রেই তা ঘটছে। আর এবার আসবো দেশের এই হাল করার পেছনে modi সরকারের ভূমিকার প্রসঙ্গে। গত 10 বছর ধরে আমাদের বিশ্বগুরু প্রধানমন্ত্রী ও তার স্তাবক মিডিয়া সারা দেশের মানুষকে বুঝিয়ে চলেছে আমরা আর্থিক উন্নতির শিখরে পৌঁছে যেতে বসেছি। অর্ধসত্য প্রকাশ করে বলা হয়েছে ভারতের জিডিপি বিশ্বের 5 নম্বরে পৌঁছে গেছে।
বেমালুম চেপে যাওয়া হয়েছে পার ক্যাপিটা জিডিপির তথ্য। এই তথ্য বলছে এই তালিকায় ভারতের স্থান 189টি দেশের মধ্যে একেবারে 141তম স্থানে। এটাই অর্ধসত্য আর পূর্ণ সত্যের ফারাক। modi এবং তার অন্ধভক্তরা যত ঢাকি পেটান না কেন, আসল প্রশ্নটা হলো ভারত ধনী দেশ না গরিব দেশ? অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য নাগরিক উন্নতির নানান ক্ষেত্র বিবেচনা করলে আমাদের দেশ ধনী তো নয়, বরং গরিব দেশের মধ্যেই পড়ে। তাহলে সারা পৃথিবীর ধনকুবেরদের তালিকায় ভারতের অগ্রগতি চমকে দেওয়ার মতো কেন? হিসেব বলছে 2023 সালে দেশে মোট বিলিয়নিয়ারদের, মানে যারা কম করে 100 কোটি ডলারের বেশি সম্পদের মালিক বা টাকার অঙ্কে 8,000 কোটি টাকার মালিক, এমন মানুষের সংখ্যা ছিল 271 জন। দেশে নতুন নতুন ধনকুবের তৈরির তালিকায় আমাদের দেশের স্থান একেবারে প্রথম দিকে। আরো পরিষ্কার করে বললে এক্ষেত্রে ভারত রয়েছে আমেরিকার ঠিক পরেই। হিসেব বলছে 2023 সালেই ভারতে নতুন বিলিয়নিয়ার তৈরি হয়েছে 94 জন। সম্প্রতি বিশ্ববিখ্যাত টাইম ম্যাগাজিনে এই সংক্রান্ত একটি সমীক্ষা রিপোর্ট প্রকাশিত হয়েছে। রিপোর্টে যা বলা হয়েছে তা নিয়ে গর্ববোধ করা তো দূরের কথা, রীতিমতো লজ্জায় পড়তে হবে ভারতীয়দের। টাইম বলছে ভারতে অর্থনৈতিক অসাম্য, অর্থাৎ গরিব এবং বড় লোকদের মধ্যে পার্থক্য এতটাই প্রকট হয়েছে যে পরিস্থিতি এখন ইংরেজ শাসনাধীন ভারতের চেয়েও খারাপ অবস্থায় এসে দাঁড়িয়েছে। আসলে প্রশ্ন এবং তার উত্তর কিন্তু লুকিয়ে রয়েছে অনেক গভীরে। সারা পৃথিবীর বিলিয়নিয়ারদের নিয়ে সমীক্ষাটি চালিয়েছিল হিউম্যান রিসার্চ ইনস্টিটিউট। তাদের 2024 সালের গ্লোবাল রিচ ইন্ডেক্সের মার্চ মাসে প্রকাশিত রিপোর্টে এই চমকে দেওয়া তথ্য উঠে এসেছে। রিপোর্টে প্রকাশ পেয়েছে 2023 সালে ভারত থেকে নতুন 94 জন বিলিয়নিয়ার বিশ্ব তালিকায় জায়গা করেছে। সমীক্ষায় জানানো হয়েছে ভারতের এই নতুন ধনকুবেরদের হাতে বিশ্বের মোট অর্থের প্রায় 7% রয়েছে। অঙ্কের হিসেবে তা প্রায় 1 ট্রিলিয়ন। 1 ট্রিলিয়ন মানে কত? 1 ট্রিলিয়ন মানে 1 লক্ষ কোটি টাকা। আপনি আমি ভাবতেই পারবো না এই টাকা লিখতে কতগুলো শূন্য লাগে। অথচ এই টাকাই রোজগার করে ফেলেছেন এরা। কি করে? কেউ বলতেই পারেন মেধার জোরে। কথাটা একেবারেই ঠিক নয়। এদের কেউই কোনো নতুন কিছু আবিষ্কার করে ফেলেননি। সরকারের নীতির উপর প্রভাব তৈরি করে এবং তাদের সাহায্যেই এরা সাধারণ মানুষের টাকা হাতিয়ে নিয়েছে।
এরা কখনো আইন পরিবর্তন করিয়ে, কখনো আমার আপনার সঞ্চয় রাখা ব্যাংক থেকে ঋণ নিয়ে পরে তা সরকারকে দিয়ে মকুব করিয়ে, কখনো বা বিপুল পরিমাণ কর ছাড়ের ব্যবস্থা করে বন্দর, অরণ্য, খনি সহ সরকারি সমস্ত প্রতিষ্ঠানকে কিনে নিয়ে এই বিপুল সম্পদ অর্জন করেছে। দেশের প্রতিটি কারবারে বিপুল অঙ্কের বিনিয়োগ আছে এইসব ধনকুবেরদের। আর তারই জেরে এরা একটা গরিব দেশে ব্যবসা করেও বিশ্বের সেরা ধনকুবেরদের তালিকায় উঠে আসছে। অর্থনীতিবিদরা জানাচ্ছেন, এই মুহূর্তে ভারতের সম্পদের 40% রয়েছে দেশের মাত্র এই 1% মানুষের হাতে। ভাবতে অবাক লাগে, ভারতের মতো সম্পদশালী একটি দেশের মোট সম্পদের 40% দখল এই 271 জন কারবারি নিয়ন্ত্রণ করে থাকেন। এই সংখ্যাটা কিন্তু দ্রুত বাড়ছে, অর্থাৎ দেশের সম্পদ আরো বেশি করে এই ধরনের লোকজনের কাছে চলে যাচ্ছে, আর তার ব্যবস্থা করছে আমাদের সরকারই। দেশের ইলেকটোরাল বন্ড সামনে আসার পরে স্পষ্ট হয়ে গিয়েছে এই সরকারের চান্দা দো ধান্দা লো এই নীতি। আর আম জনতার সঙ্গে এতেই দ্রুত বাড়ছে ধনকুবেরদের টাকার ফারাক। কেন এটা হচ্ছে? অর্থনৈতিক অসাম্যের এই পরিস্থিতি নিয়ে বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে তুলনা করতে বসলে ভারতের পাশে থাকতে পারে শুধু ইয়েমেন, পেরুর মতো কয়েকটা দেশ। এইসব দেশেও আম জনতার অবস্থা খুবই খারাপ। সেখানেও বিত্তশালীরা দেশকে নিয়ন্ত্রণ করেন, তাদের সুবিধা মতোই দেশের সরকারি নীতি বা পলিসি তৈরি হয়। ভারতের অবস্থা এখন তেমনই। সমীক্ষায় ধরা পড়েছে ভারতের জাতীয় সম্পদ বৃদ্ধির হার এবং ধনকুবেরদের সম্পদ বৃদ্ধির হার প্রায় সমান। খুব সহজ করে বললে, সরকারি নীতিকে হাত করে দেশের নতুন সম্পদ যতটা তৈরি হচ্ছে তার প্রায় পুরোটাই চলে যাচ্ছে ধনকুবেরদের পকেটে। সাধারণ মানুষের ভাঁড়ে সেই ভবানী। ভয়াবহ এই তথ্য প্রমাণ করে দিচ্ছে modi সরকারের যাবতীয় সাফল্যের দাবির অসারতা। আর তাই 80 কোটি মানুষকে বিনামূল্যে রেশন না দিলে এদেশের 60% মানুষের খাওয়াই জুটছে না। আর এই সব ভয়াবহ সত্যকে লুকিয়ে রেখে মোদিজির ভক্তকুল সগর্বে হেঁকে চলেছে আপ কি বার 400 পার। আর এতে ধুয়ো দিচ্ছে অনুগত গদি মিডিয়া, কারণ এই গদি মিডিয়া আবার পরিচালনা করছে এই ধনকুবেররাই। আর modi বলছেন তাকে নাকি পরমাত্মাই সরাসরি এই ভারত উদ্ধারে পাঠিয়েছেন।
আর তার ভক্তকুল তো তাকে এর মধ্যে ভগবানের অংশ বলে প্রচার চালাতে চালাতে হঠাৎ ভোটের মুখে একটু মিস্টেক করে স্বয়ং জগন্নাথ দেব যে মোদির ভক্ত তা বলে ফেলেছে। পরে অবশ্য ভোটারদের তীব্র প্রতিক্রিয়া দেখে এখন জিভ কাটতে হচ্ছে। আর তাই আম্বানির ছেলের প্রাক বিবাহ ঘোষণার পার্টিতে বিশ্বের তাবড় সেলিব্রিটিদের ভিড় জমে। ইস্পাত ব্যবসায়ী ধনকুবের মিত্তাল সাহেবের ছেলে বা মেয়ের বিয়েতে বিত্ত আর বৈভবের প্রদর্শনীতে চোখ কপালে উঠে যায় ভারতবাসীর। এরকম উদাহরণ অজস্র। কিন্তু এই টাকা যোগাচ্ছেন ভারতের গরিব আমজনতাই। তাদের পকেট কেটেই গড়ে উঠেছে এই ক্রনি ক্যাপিটালিজম, যারা সরকারকে হাত করে গরিবকে আরো গরিব করে চলেছে। আর সেই অসাম্য ছাপিয়ে গিয়েছে ব্রিটিশ আমলকেও। এভাবেই কি এগিয়ে যেতে পারবে ভারত? একদিকে গোটা কয়েক ধনকুবের ও তাদের পোষা মিডিয়া ও রাজনৈতিক দল, যারা দিনরাত এক বিকশিত ভারতের মিথ্যা চিত্র দেখিয়ে চলেছে, আর অন্যদিকে বিপুল সংখ্যক রোজগারহীন জনতা। লকডাউনের সময় রাজপথ রেলপথ ধরে হাঁটতে থাকার যে চিত্র বিশ্বের কাছে উলঙ্গ করে দিয়েছে ভারতের গরিবীকে। আর তার উপরের স্তরে রয়েছেন দিন আনা দিন খাওয়া কোটি কোটি নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ও মধ্যবিত্ত মানুষ, যাদের প্রত্যেককেই মাস চালাতে, ছেলে মেয়েদের পড়াশুনো চালাতে, বাড়ির প্রবীণদের চিকিৎসা এবং ওষুধের খরচ সামলাতে হিমশিম খেতে হচ্ছে। এই পরিস্থিতি কি চলতে থাকবে? কি বলেন আপনারা? জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর লাইক ও শেয়ার করে পৌঁছে দেবেন আরও মানুষের কাছে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।